গোষ্ঠী আমার স্কুলের ছাত্র,
এ মা, তোকে গাল দিচ্ছে।
হ্যাঁ।
কোথায় রে হরু?
তোর বাপ আমার গরু,
এ মা, আমাকে গাল দিচ্ছে। তুই বলতো বহিন।
কই রে লাউয়া?
তোর চোদ্দ গোষ্ঠী আম গাছের কৌয়া,
হ্যাঁ, কোথায় রে হরাই হরাই পাত্র?
তোর গোষ্ঠী আমার স্কুলের ছাত্র।
এ মা, ওই আমাদেরকে সবাইকে গাল দিচ্ছে, তার নাম ধরে ডাকতে হবে।
হ্যাঁ। হ্যাঁ,
কি নাম আছে?
তা ওর নাম, আচ্ছা কোথায় রে অচিন্ত বাবু?
এবার আমি কাবু।
আইসো।
ও কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে, ও কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে। আরে প্রথম যে কামান করি তুল ধরি দি টান রে, আরে প্রথমেতে কামান করি চুল ধরি দি টান রে, আরে তারপরে যে কামান করি ফরেস্টের বাগান। কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লাউয়ার ঘরে। তোমাকে এটা কি আছে?
ওই
এটা কি আছে?
ওই
এটা ড্রোন আছে,
ড্রোন রে।
আই তোর মেরে মেরে মুখে ভেঙে দেবো।
এই বড় বাড়ির বিয়ে
আয় আয় তো ভাই, আয় তো ভাই, আয় আয়, কত সাহস আছে, আয় আয় আয়
আসে যাবে, বলিস না, এসে পড়বে।
আসবে না,
আয় না, আয় তুই আয় আমার কাছে আয় তো, আয় আয়।
বলিস না, চলে
এই
মেরে দেবে।
আসবে।
থাপড়িয়া লাল করে দেবো একবারে।
ভালো
বাবা বাবা আমার বাবা আমার,
ওই
এইটা কি আছে?
ভাই, এটা ক্যামেরা আছে, ড্রোন ক্যামেরা।
দে শালা ঢেলুয়া তুই চালাচ্ছিস
বড় বাড়ির বিয়ে তো, সেজন্য বড় বড় ক্যামেরা করেছে।
ওর নাম কি আছে?
মাল।
ওর নাম কি আছে?
হাই মনে ভাবছি আমাকে কামড়েই তো আসে নাকি।
না,
এই এই আমার নাম কি বলে ডাকলি তোরা রে?
তোমার নাম লৌয়া
হ্যাঁ, এই তোরা তো গ্রামের চাষা, নাপিতকে লউয়া বলে ডাকতে নাই।
চাষা। তো কি বলে?
তাহলে
কেন বলতো?
কেন?
কেন?
উচ্চ বাংলায় নাপিতকে কি বলে জানিস?
কি?
কি?
প্রামাণিক।
হ্যাঁ
প্রামাণিক,
উচ্চ বাংলায় বলে প্রামাণিক, বাংলায় ভাষায় বলে আমাদের চলতি ভাষায়
প্রামাণিক
হ্যাঁ হ্যাঁ,
নাপিত।
নাপি।
আর তোরা তো চাষা, এই জন্য বলছিস তোরা লউয়া।
আমরা অত শুদ্ধ ভাষায় ডাকতে পারবো না।
ওই লৌয়াকে লৌয়ানাথ কি বলবো রে? লৌয়াকে লৌয়ানাথ কি বলবো?
এই পৌয়ার মধ্যে শের, আমরা পৌয়ার মধ্যে শের, আম গাছের ঝাউয়া, আর ওই যে পৌয়ার মধ্যে শেরটা আমরাই রে।
আচ্ছা ঝগড়াঝাটি করিস না ভাই, কামান
আমরা
হ্যাঁ কাকে কামড়াবো?
করতে হবে, চল বিয়ে বাড়ি।
এই যে লক্ষিন্দরকে।
মা আগে তোকে কামড়া যাবে না বহিন, এর তো শরীরে গুদ দেয় নাই, খালি হাড্ডিতে হাড্ডিতে খটাং খটাং।
কেন? ওই আমাকে নয়, এই যে।
হ্যাঁ কাকে কামড়াবো? কে?
হ্যাঁ আমাদেরকে লক্ষিন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কার লক্ষিন্দরকে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এরই কামান।
কার বিয়ে?
ওরি
আরে ওরি ওরি,
হ্যাঁ জানবো বড় ছোকে ডাক।
আরে পাগলা ওই আছে,
কার কার বিয়ে?
ওরি
ওরই বিয়ে, ওরই বিয়ে।
এইটা তো লক্ষিন্দর আছে,
হ্যাঁ তো ওরই বিয়ে।
এর বিয়া?
হ্যাঁ এই তো বিয়ে করবে।
আরে ভাই তোর বিয়া কি রে?
হ্যাঁ
তোর পোলিও টিকা হয়েছে? হ্যাঁ এই ইয়ার তো এখন পোলিও খাওয়া বয়স রে।
হয়, এটা নাবালক বিয়ে হচ্ছে।
এই ছুড়াকে যদি বিয়া দিস তো বাসর ঘরে দাঁতি লেগে মরে যাবে।
হ্যাঁ
কেন বলতো?
কেমন করে?
আরে বাই চান্স ওর বউ যদি একটা ওর পেটে পাঁচা পিয়ে দেয়, এই ছুড়া তো নাক দিয়ে মুড়ি বেরিয়ে
হ্যাঁ
ওই ছোড়া, ওই এদিকে দেখ,
যাবে। আমার দিকে কি দেখছিস? তোকে কাটবো।
ওই বাল্য বিবাহ।
কি বাল্য বিবাহ?
হ্যাঁ,
হ্যাঁ মেয়েটা এটুকু।
আচ্ছা মেয়েটা কত বড় আছে? ও ছেলেটা এইটুকু আর মেয়েটা নাইটুকু।
আর ছেলেটাই বড়।
হ্যাঁ
আরে এইটুকু বকলে ও বিছানায় মুতাইবে নাকি?
বিছানা।
কেন তুই বড়কা বউ খুঁজে পাসনি ভাইয়া? বাপরে ছোট্ট ছোট্ট বিয়ে। লে বহিন, তোদের মুরগি কুন্ডিকে কাটবি না কাটবি তোদের।
আচ্ছা তোরা কি কি কমান জানিস রে?
ভালো ভালো ডিজাইন জানি।
কি কি বলতো?
হ্যাঁ ফরেস্টের বাগান,
ফরেস্টের বাগান
ফরেস্টের বাগান। হ্যাঁ
high road high road high road
হ্যাঁ, তোর এতক্ষণ বলতে লাগছে এটা?
high road.
কেমন করে বুঝিয়ে দাও তো।
মানে চুল ধরে নিলাম,
হ্যাঁ
চুল ধরে লীলা খুর।
এইখানে খুর ধরে নিলাম, খুর ধরে করকার করকার এই মাথা তো কই মাথা ঠাকিয়ে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
এই যে দুদিকে বাবলার গাছ ফরেস্ট, মাঝখানে গাড়ি চলবে পো পা পো পা পো।
হ্যাঁ,
হাই
ওই ওর বিয়ে ওর কামান ওরকমই হবে।
ও তাহলে কোন ডিজাইন নিবি বল?
ভালো কামান বল, ভালো কামান।
বর বেশি উত্তম কাটি জানিস?
বর বেশি উত্তম ডিজাইন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি নাপিত প্রামাণিক লউয়া নস্কর।
হ্যাঁ হ্যাঁ, ও হলো লওয়া গেল ও বলবো।
তা শুন, এমন কোন কামান নাই কি জানি না।
আচ্ছা টেক কামান করো।
ঠিক আছে, কামান কামানবি, তোকে ভালো ভালো জিনিস দেব। ওই না কামান কামালি আইরিলে আওয়া, ওই না ভুলে কে আইলে চিরনি, ঘর ঘর কাওয়া।
গার গার
কই রে, কিছুই তো দেখতে পাই না।
সব কিছু আছে রে ভাই, সব কিছু আছে।
ওই না মাগি কে লাত খাও কারি
আনগরওয়ারে
এই থাম, এই থাম,
লাউয়া,
লৌয়া মাগিরোলা।
এই এই থামলি ভাই।
এই মাগির লাত খাও কা
এ সুটকি, তোকে টাওয়ারও উঠিয়ে ফেলবো, চিনিস আমাকে?
কেন?
এই একটা কথা বলি তো টাওয়ার উঠে পড়বে না, বাতাস উড়ে বেড়াবে, এই যে ড্রোন ক্যামেরার মতো। এই আমার আমার বউ আমাকে লাত মারছে।
হ্যাঁ
হ্যাঁ এটা সবাই বলছে।
ও মাসি, বিয়ে বাড়ির মাসিরা,
হ্যাঁ
আমার বউ আমাকে লাত মারছে কি গো?
হ্যাঁ হ্যাঁ,
মার বল লাগে, আমার বউ লাত মারছে,
এই দিদাটা বলছে যে এই যে দেখ
আমার বউ লাত মারে। ফকলি বুড়িয়া, পান পান খেয়ে খেয়ে তো দাঁত গেলা লাল করে দিয়ে ফকলি। আমার বউ লাত মারছে আমাকে, ফকলি বুড়ুয়া কুন্ডেকার।
এই রেগে গেছে।
আমার বউ লাত মারিনি।
তাহলে বল।
শুন, আমার বউকে কাপড় কাচতে পাঠিয়েছি, আর যখন ছাদে উঠছে গেছে কিনা, পা পিছলিয়ে পড়ে গেছে।
হ্যাঁ হুম হুম হুম
পা পিছলিয়ে যখন পড়েছে তো আমার বউকে না উঠিয়ে আমি বলছি, ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী, এই কথা বলেছি।
হুম হুম হ্যাঁ
আর আমার বউ রাগ করে উঠা ঘোড়ার মতন এমন করে।
মা
তো শুন, আমার বউ আমার নিজের দোষে লাত মেরেছে।
আমাকে লাত মারবি?
লাত খাও কা বলবি, ঠিক আছে? লাত খাও, সবকিছু আছে, সবকিছু।
এই আরে তো কিছু নাই রে। আরে কামান করহলে আইলে রে লৌয়া, আরে কামান করহলে আইলে রে লৌয়া, ভুল গেলে চিরনি আনগরওয়ারে লৌয়া। এ লৌয়া লৌয়া রে মুগির পোটা
কি রে?
চারটা রে লাউয়া,
আনগরওয়ারে লৌয়া।
থাম!
এই মগিকে পড়া চারটা।
এই পোটা চারটা আমার। আচ্ছা মাসি, আমি মাগের পোটা চাটছি কি গে?
হ্যাঁ
বল, তোরা ন্যায্য ন্যায্য কথা বলবি, বল। আমি বহুর পোটা চাটছি?
হুম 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 তাহলে
হ্যাঁ, বউয়ের পোটা চাটি না। দেখ, আমার বউ সামনে থেকে পাখা করছে আর আমি মুড়ি খাচ্ছি।
হ্যাঁ
যেই সময় আমি হা করেছি সে সময় আমার বউর ছিচকি ছিকনি উঠে গেছে।
হ্যাঁ
হাঁকছি হাঁকছি যখন করেছে, আমার বউর নাকের পোটা আমার মুখের মধ্যে। তো পোটা চাটিনি, আমি পোটাকে গিলে নিয়েছি। পোটা গিল্লা বলবি। শুন, দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি কাট ভাই, তোর ফোতাতে কাজ চালিয়ে নে, ভালো ভালো জিনিস দিবি।
ঠিক আছে।
হ্যাঁ, এমনি তো টাইম খেলি আধা ঘন্টা আগে গো, ও তো ই করলে হয় আমাদেরকে। একটা চাবি হারিয়ে গেছে, অফিসে আছে, নিয়ে চলে যাও, আর নাহলে মোটর সাইকেলটা দিয়ে যাও। মোটর সাইকেল বেলার হুঁশ নাই।
ও লাওয়া না পিতরি, লাওয়া না পিতরি, মরি বাচার কোনো জ্বালা সয় না কি ওরে লন্দন রে। কামান যদি সুরঙ্গ হয়।
রে লাও আনা পিতরে, ওই না বংশী মারো খুঁটটা দেব লাউয়ারি লাউয়া।
মানুষ চেয়ারে বসে, সোফাতে বসে, আর আমাকে বলে চোখা খুঁটটাতে বসতে দিবে।
নারী
এই মানুষ লউয়া চোখা খুঁটটাতে যদি বসে তো লউয়া বাঁচবে?
তা নয়।
শুন, আমার কামান শেষ, শুধু চোখ ফুটা করতে আছে,
হ্যাঁ এই চোখ ফুটা।
ওই চোখ ফুটা না রে, কান ফুটা।
কান ফুটা করতে হবে। চোখ দিয়ে পান ধর, রানীমাকে ডাক।
ও রানীমা,
রানীমা, রানীমা,
তাড়াতাড়ি ডাক, তাড়াতাড়ি ডাক, তাড়াতাড়ি ডাক, তাড়াতাড়ি ডাক। কাজে লাগবি ওই, কাজে লাগবি, এই কাজে লাগবি, ধর ধর। আমি যেখানে মারতে বলবো সেখানে মারবি।
ঠিক আছে।
ওয়ান টু তিন, ওয়ান টু তিন, হ্যাঁ,
ওই থ্রি থ্রি কোনটা মারবো?
এক দু থ্রি, এক দু থ্রি।
থ্রি। ওই ওয়ান টু থ্রি।
আমার বাংলা আর হিন্দি হয়েছে না,
হিন্দিতে বল, কোনটা মারবো কোনটে
ই আমার পিছনে মারবি।
বল।
হ্যাঁ, ওয়ান টু থ্রি, মার পিছনে মার।
লেগেছে।
অত পাচ্ছিস কেন? ছি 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 ছি, পায়খানা করে দিলি নাকি রে? ছি ছি,
এই ছোড়া, ওই এখানে পায়খানা করে দিলি কি?
এই খাচ্ছিস আর বাথরুম ভরে ভরি হাঁটছিস, কোন কাজের ঢং নাই। ধর বইন মারবি, মাথাতে মারবি, মার মার মাথাতে মার, মার মাথাতে মার মার মার।
মাথাতে মারুম। হ্যাঁ আমি দেখতে পাইনি ভাই।
রানী মারা মারছে কেন আমাকে? হ্যাঁ কেন মা?
কেন মারছি জানো বাবা? তুমি যে ওইটা ছুঁচ দিয়ে যদি এই ছুঁচ দিয়ে ছিদ্র করো কানটা থাকবে?
তাহলে কোনটা দিয়ে ফুটা করবো?
এই যে সুবর্ণ ছুঁচ নিয়ে করো।
তাহলে এটা ঘুরিয়ে দিব না, আমার বউ লুলুড়ি বানাবো।
ঠিক আছে বাবা, নিয়ে যাও।
ঠিক আছে, এক কাচ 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 কাচাস, এ পাঁচ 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 পচাশ হয়ে গেছে মা। কর্ণভেদ। এবার কিছু কিছু খাবে না পদ্ধতি আছে।
বলে দাও।
ভাত খাবে না, রুটি খাবে না, ছাতু খাবে না, কমসে কম ষাট সত্তর বছর খাবে না।
ষাট সত্তর বছর তাহলে?
ঘাস শুকাবে না যে ফের ঘাস শুকাবার মধ্যে খেলে আমরা খাট্টা খাবে, বোরের আচার খাবে, তেঁতুলের আচার খাবে, ন্যাংরা আম খাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাতেও যদি ঘা না শুকায় তাহলে বৈশাখ মাসের বেলা বারোটার শীতর কানে লাগাবে।
ওই ওই বৈশাখ মাসে দিনে শীত হয়? হ্যাঁ,
যে মাসে শীত পড়ে সেই মাসেরই লাগাবেন।
আর ওগুলা খেলে আরো তো বেশি হয়ে যাবে রে।
টক জাতীয় জিনিস খাওয়াবেন না, ঠিক আছে?
লাবা, আমি একটা খারাপ খবর শুনলাম।
কি রে?
তোর বাড়িতে আগুন লেগেছে।
আমার বাড়িতে আগুন? তো ভালো কথা, আমার বাড়ি আমার বাড়িতে বাইরে। ও ভাই, আমার বউকে বাইর কর। আমার ঘরে পেট্রোল ঢাল, পেট্রোল, কেরোসিন ঢাল, ডিজেল ডিজেল।
এই পেটটা ধরলে আরো বেশি। না, জল জল।
বাঁচা ভাই, বাঁচা।
দাসী নিয়ে এসো, ঘটবাড়ি নিয়ে এসো, আমার সন্তানে গন্ধ দিয়ে বাস করতে হবে।
বলুন।
ওরে গন্ধ ছুয়াবো গন্ধ।